हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
শ্বশুর বাড়ি এসছি কখন, এক কাপ চা দিল না এখনো। শালিটা কি করছে কোথায়? দেখি তো শালা শালি কোথায় গেল? এই ঘরের মধ্যে আছে নাকি? না তো, এই ঘরে নেই তো। না, রান্নাঘরেও তো দেখছি না। কি রান্না করেছে?
हमारे यहाँ ऐसा ही होता है।
শালা খাসির মাংস রান্না হয়েছে মনে হচ্ছে।
ठीक है।
শালিকেও দেখছি না, শাশুড়িকেও দেখছি না। এই ফাঁকে দুই পিস খাসির মাংস খাই।
सोचना पड़ता है रे, कौन सी कौन सी गाली देने का सोचना पड़ता है मेरे को।
এই শালা।
ऐसा मत करो मेरी जान।
সেই টেস্ট। দেখে ফেলবে না তো?
बड़ा हरामी हो बेटा।
দারুণ খেয়েছি। শালা দরজাও খোলে না। আর জলটা খাইনি। খাইলাম তো ভালোই। শালা শালিটা কোথায় গেল? দেখি শালিটা কোথায় গেল। আরে শাশুড়িকেও দেখতে পাচ্ছি না। শালি, ও এই তো শালি। আরে শালি, তুমি এখানে কি করছো সুন্দরী?
কখন থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর আমার বাপের বাড়ি এসে পড়ে রয়েছো?
হ্যাঁ? না না, মানে এই এসেছিলাম একটু, এখানে যাচ্ছিলাম ওই পাড়ায়, তাই ভাবলাম একটু শাশুড়িকে দেখে আসি।
আচ্ছা।
বলছি কি, তুমি কত সুন্দর, চলো চলো রিলস বানাতে যাও। বলছি কি, রিলস বানাবো বলেই এসেছিলাম। শালি বললো, তুমি বললে না, ওই একটু শালিকে একটু দেখে গেলাম। শোনো না, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। শোনো না, জয় মা দুর্গা, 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 জয় মা দুর্গা।